এখানে হচ্ছে রোবো আর স্টেজ গিয়ার, স্টেজ গিয়ারে ছ লাখ টাকা প্রাইস আছে এটা। তো আপনারা এখন যে মিক্সারটা দেখছেন সামনে, এটা কিন্তু ফুললি ডিজিটাল, যেটা কিন্তু ডি লাইভ, আর মডেল নাম্বার এস সাত হাজার, ঠিক আছে। এটা কিন্তু একশো আঠাশ চ্যানেলের মিক্সার আর ফুললি ডিজিটাল, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে এক্সপো প্রাইস তেত্রিশ লাখ টাকা, আর এক্সপো থেকে চলে গেলে এর দাম হবে পঁয়ত্রিশ লাখ টাকা। হচ্ছে ati Pro stall, ঠিক আছে, ঘুরে দেখাবো এখন, জাস্ট একটা লুকিং দেখাচ্ছি কী কী স্টল বসেছে। ati Pro আছে, যে আওজারও স্টল বসেছে এখানে, আর এখানে সুইটন, সুইটন আর সামনে ওখানে আছে কিউ ওয়ান, এখানে কিন্তু। এই নমস্কার বন্ধু সকলকে, welcome যাচ্ছি নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো আজকের এই ডিজে ভিডিওটা দেখাবো আপনাকে যে কলকাতায় যে এক্সপো হওয়ার কথা ছিল, যেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় এক্সপো, যেটা কিন্তু কলকাতায় অনুষ্ঠিত হচ্ছিল বা আয়োজন করা হয়েছিল, আজকে তার কিন্তু শেষ দিন। তো কীভাবে আসবে, কদিন থাকবে সেই আপডেট এর আগে দিয়ে দিয়েছিলাম। তো এখন মোটামুটি সোশ্যাল মিডিয়াতে একটা জিনিসই চলছে, যেটা হচ্ছে হ্যাঁ power music হরিদ্বারে গেছে, তো সেই ভিডিও দেখে দেখে আপনারা বোরিং হয়ে গেছেন আর এক্সপোর ভিডিও দেখেছেন, ঠিক আছে, আশা করছি। তো আজকে এক্সপোটা এই ভিডিওতে আপনাকে এক ঝলক ঘুরিয়ে দেখাবো। তো আমি মোটামুটি এখন আছি এক্সপোর ওই যে ওখানে এন্ট্রি গেট আছে, তো যেটা বাংলা মেলা প্রাঙ্গণ, আর ঠিক আমার সামনেই আছে আইটিসি রয়্যাল বেঙ্গল, ওই যে আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল। তো এবার ভেতরে যাব, চেক ইন করবো, গিয়ে পুরোটা সম্পূর্ণটা ঘুরে দেখাবো কতগুলো কি স্টল আছে। এখানে কিন্তু মোটামুটি দেড়শোটা বড় স্টল আছে, তো সম্পূর্ণটা এই ভিডিওর মধ্যে থাকবে, জাস্ট শর্ট ভিডিও থাকবে, কিছু কিছু ক্লিপ দেখাবো আপনাকে পুরো টোটাল ঘুরিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে আর যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন ওখানে আইটিসি রয়্যাল বেঙ্গল, আর এটা হচ্ছে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। আর এখানে সামনে ওই দিক থেকে এন্ট্রি নিলাম, নিয়ে হেঁটে আসার পর সামনেই দেখুন Bharat pro sound light expo, এটা কিন্তু এগারো বারো তেরো, আজ কিন্তু শেষ দিন, ঠিক আছে। তো শেষ দিনের ভিড়টা এবং লুকিংটা দেখাবো। মোটামুটি দেড়শোটার ওপর স্টল আছে, তো চেষ্টা করবো সব স্টলগুলো শর্টভাবে খুব ক্লোজভাবে আপনাকে দেখানোর, আর ডিটেলসে কিন্তু ভিডিও আসবে, সেটা কিন্তু পরপর আসবে, দেখতে থাকুন ভিডিওটা। তো মোটামুটি এবার এন্ট্রি নিয়েছি, আর এন্ট্রি নেওয়ার সাথে সাথে যেটা আপনারা সব ভিডিওতে দেখেছেন, এখানে পুরো সামনে আসলেই ডান দিকে অডিও টোন, ঠিক আছে, অডিও টোনের স্টল। এখানে কিন্তু অডিও টোনের যে সমস্ত স্পিকার বলুন, দেখুন দেখিয়ে দিচ্ছি জাস্ট একটা শর্ট ভিডিও, ওভারঅল লুকিং যদি জানতে চান পরে নেক্সট ভিডিও আসবে। তো এই হচ্ছে টোটাল অডিও টোনের একটা স্টল আছে। আচ্ছা, ঠিক অডিও টোন দেখলেন এখানে, আর অডিও টোনের সামনেই কিন্তু সামনেই আছে ati Pro, ঠিক আছে। আর এটিআই প্রোর স্টল দিয়েছে জেনট্রনিক্স, যেটা কিন্তু আমি ভিডিও দিয়েছি আপনাকে শপের। তো এখানে কিন্তু এটিআই প্রোর স্পিকার দেখুন, অনেক স্পিকার আছে, অনেক হচ্ছে ati Pro stall, ঠিক আছে, ঘুরে দেখাবো এখন, জাস্ট একটা লুকিং দেখাচ্ছি কী কী স্টল বসেছে। ati Pro আছে, আর এখানে ও তারের স্টল আছে, আর এখানেও কিছু স্টল আছে।
আচ্ছা, আর এখানে আর এখানে হচ্ছে ম্যারিটন, ঠিক আছে, ম্যারিটন। আচ্ছা, মানে জাস্ট দেখুন কতগুলো প্রোডাক্ট। আর এখানে কিন্তু প্রতিটার প্রতিটার যে প্রোডাক্টগুলো দেখতে পাবেন সামনে, তার কিন্তু এমআরপি দেওয়া আছে এখানে, ঠিক আছে, এমআরপি দেওয়া আছে। আর এন ল্যাবস বিএসএম লাইটের দেখুন, ওখানে দেখুন বিএসএম, পুরো চারিদিকে কিন্তু প্রচুর লেজার ফেজার আছে। একটু মোবাইলটা একটু নিচের দিকে রাখতে হবে যাতে ফোনের না ডিস্টার্ব হয়। এই দেখুন এন ল্যাবস, এন ল্যাবসের অ্যাম্পলিফায়ার। আর সামনেই দেখুন আওজা, ঠিক আছে, আওজারও স্টল বসেছে এখানে। আর এখানে সুইটন, সুইটন, আর সামনে ওখানে আছে কিউ ওয়ান, ঠিক আছে, এখানে কিন্তু সুইটনের স্টল, সুইটনের স্পিকার আছে কিছু, বেশ কিছু স্পিকার। আর এখানে কিন্তু কিউ ওয়ান, ঠিক আছে, সেই জনপ্রিয় এটি ব্র্যান্ড সাউন্ডের জগতে কিউ ওয়ান। আর ati Pro তার পাশেই আছে। কিউ ওয়ানের এখানে অনেক স্পিকার আছে, লাইটস আছে। আর ঠিক এই আওজার ঠিক পিছনেই দেখুন রোবো আর স্টেজ গার্ড। এখানে এত স্মোক, ঠিক আছে, এত স্মোক দেখুন, দেখেই বুঝতে পারছেন এই লাইটের জন্য স্মোকটা দেওয়া হচ্ছে। আর কিন্তু চারিদিকে ধোঁয়া ধোঁয়া লাগছে পুরো। লাইটস দেখুন, মারাত্মক লাইট। আর এখানে পোপ, পোপ সাউন্ড, ঠিক আছে, পোপ সাউন্ডের এখানে পোপের বেস আছে, টু এর বেস লাইনারে আছে। আর ঠিক এর পাশে এটা কিন্তু পুরো একটা যেন মনে হচ্ছে লাইটসের জগতে চলে এসেছি। এটা কিন্তু আমি পুরো লাইটসের জগতে চলে এসেছি যা মনে হচ্ছে, চারিদিকে শুধু লাইট। আর মোবাইলটা ঠিক ক্যামেরা ওপেন করে ওপর করতে পারছে না, এখানে এত পরিমাণে লেজার এখানে যে যে কোনো সময় আমার ফোনের ক্যামেরা পুরো বারোটা বেজে যেতে পারে। এখানে হচ্ছে রোবো আর স্টেজ গিয়ার। দেখুন এখানে কিন্তু সব প্রতিটা প্রোডাক্টের প্রাইস ফেলা আছে। এখানে কিন্তু কিছু কন্ট্রোলার রাখা আছে স্টেজ গিয়ারে। ছ লাখ টাকা প্রাইস আছে এটা, এটা ছ লাখ টাকা, ওটা সাত লাখ টাকা। আর এখানে কিন্তু এখানে কিন্তু কিউ ওয়ানের লাইটস আছে, ঠিক আছে, যা লেজার লাগিয়েছে হাই পাওয়ারের, তো জাস্ট ক্যামেরায় যদি লেজার একটা পড়ে সঙ্গে সঙ্গে পুরো কিন্তু ক্যামেরা ছবি হয়ে যাবে। আর এখানে জিয়া স্টল আছে, কিন্তু মোবাইল ওপর করতেই পারছি না, এত পরিমাণে লেজার। আচ্ছা, ভিডিও চক্করে পুরো মোবাইলটাই যাবে। আর এখানে A pro lights, A pro lights আছে এখানে। আর শুধু যে এখানে সাউন্ড আর লাইটস আছে তা নয়, তাছাড়াও কিন্তু অনেক ডেকোরেশনের জন্য যে কাজে লাগে সেই রকম আইটেমও কিন্তু এখানে আছে অ্যাভেলেবেল। হচ্ছে এমপ্রো স্টল, ঠিক আছে, এমপ্রো কিছু স্পিকার অ্যাম্পলিফায়ার সব রাখা আছে এখানে। আর এখানে এমপ্রোর কিছু অ্যাম্পলিফায়ার, ওখানে এমপি বারো হাজার, এমপি ষোলো হাজার, আর কিছু এম জে সাত হাজার, সাত হাজার আট হাজার এরকম কিছু মডেল আছে। এখানে মিক্সচার রাখা আছে। আচ্ছা, বিসিএম, এখানে কিন্তু বিসিএম এর একটা স্টল আছে, লাইনারে আছে, কিছু মনিটর আছে, আর পপের কিছু স্পিকার আছে, ঠিক আছে। এটা পপ আছে, এটা ঠিক কী বেস জানি না, না এখানে প্রাইস লেখা আছে, নাম লেখা নেই।
ডাইনামিক, এটা পকবে।
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো আছে প্রাইস, এগারো হাজার পাঁচশো এই ক্যাবিনেটটার প্রাইস আছে, এটার প্রাইস আছে।
বেঙ্গল কেবিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Bengal cabinet, I think B C M short form লেখা ছিল, কিন্তু দেখুন বেঙ্গল ক্যাবিনেট, যেটা কিন্তু ক্যাবিনেটের জগতে এক বহুত পুরনো এটি নাম বেঙ্গল ক্যাবিনেট। আর বেঙ্গল ক্যাবিনেটের ঠিক পাশে আছে কিউব, কিউব অডিও। আর এখানে কিন্তু কিউব অডিওরও স্পিকার দেখুন, স্পিকার অ্যাম্পলিফায়ার মিক্সার প্রচুর রাখা আছে। এখানে সাড়ে তিন হাজার ওয়াটের স্পিকার আছে, এটা ফোর কাট ম্যাগনেট আছে, এটা I think চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি স্পিকার, এটা তিন হাজার ওয়াট। আর সামনে কিন্তু অনেক মিক্সার রাখা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে কিউব অডিও, আর কিউব অডিওর পাশে ঠিক আছে দাসখা, যেটা কিন্তু নতুন কোম্পানি আমি শুনছি দাসখা, মানে এখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক কোম্পানি আছে, যেটা আমার পরিচিত নতুন হচ্ছে এই দাসখার। এখানে স্পিকার দেখুন, স্পিকার রাখা আছে অনেক প্রচুর, ওখানে মিক্সার রাখা আছে, এখানে কিছু টিউটার রাখা আছে, এখানে অ্যাম্পলিফায়ার আছে দাসখা। এটা হচ্ছে বেঙ্গল ক্যাবিনেট, যেটা হচ্ছে বহুত পুরনো এটি ক্যাবিনেট, বেঙ্গল ক্যাবিনেটের, এই হচ্ছে বেঙ্গল ক্যাবিনেট। আর এই যে লোগোটা আমি প্রথম দেখছিলাম বিসিএম, কিন্তু তার নিচে দেখলাম যে লেখা আছে বেঙ্গল ক্যাবিনেট মেকার। আর এখানে এনকোর, এখানে এনকোর অ্যাম্পলিফায়ার স্পিকার, অ্যাম্পলিফায়ার কী কী আছে দেখিয়ে দিচ্ছি, আট হাজার প্রো, ন হাজার প্রো, দশ হাজার প্রো, সব নতুন দেখছি, ঠিক আছে, আজকে নতুন দেখছি। ড্রাইভ, এটা কিন্তু পুরো আউজার কপি করেছে, দেখুন পুরো আউজার কপি, দুটোই কিন্তু আউজার সেম, পিছন দিকটাও কিন্তু কালার সব পুরো আউজার ডিটো কপি। আর এখানে স্পিকার রাখা আছে।
এটা হচ্ছে অডিও টোনের স্টল, প্রাইস সব লেখা আছে এখানে, মডেল নাম্বার। আর প্রাইস দেখেও আপনার কোনো কাজ নেই এখন, কেননা এই প্রাইস এক্সপোতেই শুরু এবং এক্সপোতেই শেষ। এখানে প্রচুর অ্যাম্পলিফায়ার আছে, স্টক দেখুন, আপডেট স্টক প্রচুর আছে। অ্যাম্পলিফায়ার আর স্পিকার জাস্ট অবাক হয়ে যাবেন আপনি। আর এখানে কিন্তু স্পিকারের পার্টস, নেটওয়ার্ক বোর্ড সব কিন্তু অ্যাভেলেবেল আছে।
Então, desligue esse seu sonzinho ou prepare-se para ser entubado.
তো আপনারা এখন যে মিক্সারটা দেখছেন সামনে, এটা কিন্তু ফুললি ডিজিটাল, যেটা কিন্তু ডি লাইভ, আর মডেল নাম্বার এস সাত হাজার, ঠিক আছে। এটা কিন্তু একশো আঠাশ চ্যানেলের মিক্সার আর ফুললি ডিজিটাল, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে এক্সপো প্রাইস তেত্রিশ লাখ টাকা, আর এক্সপো থেকে চলে গেলে এর দাম হবে পঁয়ত্রিশ লাখ টাকা, ঠিক আছে। এবার ব্যাক সাইডটা আপনাকে দেখাচ্ছি। তো মানে এত দামি জিনিস আমি আজ পর্যন্ত চোখে দেখিনি, গাড়ি ফাড়ি ছাড়া সাউন্ড সিস্টেমের জগতে এই এত দামি প্রোডাক্ট এই ফার্স্ট দেখছি। এক লাখ, দেড় লাখ দেখেছি, দু লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ পর্যন্ত দেখেছি, বাট তেত্রিশ লাখ বা পঁয়ত্রিশ লাখ এই প্রথম ফার্স্ট টাইম দেখছি। তো যারা সাউন্ডের জগতে আছেন তারা অনেকেই চেনেন হয়তো বা অনেকেই চেনেন না, তো দেখে নিন আজকে ভিডিওতে। আজকে দু হাজার চব্বিশের এই দু হাজার পঁচিশের এক্সপোতে সবথেকে দামি প্রোডাক্ট এটা। তো এসছিলাম কিন্তু শুকনো ছিল তখন, এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এক্সপোর যে পুরো বলেছিলাম যে শর্ট ভিডিওর মাধ্যমে শুধু জাস্ট এক ঝলক করে দেখাবো কী কী স্টল বসেছে, তো সেই ভিডিওটা কিন্তু এখন এখানেই শেষ করছি। আর এই মুহূর্তে কিন্তু বেরোচ্ছি, এখন প্রায় চারটের মতো বাজে, এখনও কিন্তু ভিতরে টেস্টিং চলছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারা কারা এক্সপোতে এসেছিলেন আর কোন কোন প্রোডাক্ট আপনার ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই এই ধরনের নিত্য নতুন আপডেট এবং ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটি ফলো করবেন। তো দেখা হবে নেক্সট একটি ধামাকাদার ভিডিও, আবার এক্সপোরই নেক্সট পার্ট আসবে আসবে তো সেই ভিডিওটা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। বাই। আপাতত বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।